ঝিনাইদহে সড়ক দুর্ঘটনায় সাত সকালে প্রাণ গেল এক অসহায় আলম সাধু চালকের। ঝিনাইদহ চুয়াডাঙ্গা মহাসড়কের ডিঙ্গামারা ব্রিজ নামক স্থানে এই সড়ক দুর্ঘটনার ঘটনা ঘটেছে। এতে আসাদুল ইসলাম চল্লিশ নামের এক আলম সাধু চালক মারা গেছেন। খবর নিয়ে জানা যায়, সড়ক দুর্ঘটনায় নিহত ব্যক্তির বাড়ি মেহেরপুর জেলার গাংনী থানার যোগীরপুতা গ্রামে। সে ওই গ্রামের তাইজাল মিস্ত্রির ছেলে। নিহত আসাদুল ইসলাম তিনি আলম সাধু ড্রাইভার। তিনি দীর্ঘদিন ধরে মেহেরপুর থেকে ঝিনাইদহে আলম সাধু নিয়ে মাছের আড়তে আসা যাওয়ার কাজ করতেন। প্রতিদিনের মতো আজ সকালে মেহেরপুর থেকে আলম সাধু গাড়ি নিয়ে তিনি ঝিনাইদহের মাছের আড়তে আসছিলেন। পথের মাঝে ডিঙ্গামারা ব্রিজ নামক স্থানে পৌঁছালে সেখানে নসিমন উল্টে ঘটনাস্থলে প্রাণ হারান তিনি। তবে তিনি অন্য কোনো গাড়ির সাথে সড়ক দুর্ঘটনার কবলে পড়েছেন নাকি এমনিতেই গাড়ি উল্টে গেছে, এমনটি নিশ্চিত হওয়া যায়নি। আজ সকালে স্থানীয়রা যখন হাঁটতে বের হন তখন তারা দেখেন যে এই ডিঙ্গামারা ব্রিজের উপর একটি আলম সাধু গাড়ি ও একটি ব্যক্তির মৃতদেহ পড়ে আছে। তা দেখে তারা ঝিনাইদহ সদর থানা পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে এই নিহত আসাদুল ইসলামের মৃতদেহটি উদ্ধার করে ঝিনাইদহ মর্গে প্রেরণ করেন। ঝিনাইদহ চুয়াডাঙ্গা মহাসড়ক দীর্ঘদিন ধরেই মৃত্যুকূপ হিসাবেই মানুষের কাছে পরিচিত। প্রতিদিন ছোট বড় অসংখ্য সড়ক দুর্ঘটনা ঘটছে ব্যস্ত এই মহাসড়কে। ব্যস্ত এই মহাসড়কে সড়ক দুর্ঘটনার প্রধান কারণ অত্যাধিক গাড়ির চাপ, সাথে থ্রি হুইলার সহ অন্যান্য অবৈধ যানবাহনের চাপ রয়েছে, কিন্তু সেই অনুপাতে রাস্তা চওড়া একেবারেই কম। ব্যস্ত এই মহাসড়কটি যদি অতি দ্রুত আরও চওড়া করা হয় তাহলে হয়তো এখানে মৃত্যুর মিছিল কিছুটা হলেও হ্রাস পাবে। একই সাথে এই রাস্তায় চলা থ্রি হুইলার যেমন ইজি বাইক, আলম সাধু, মাহিন্দ্র এবং কিছু বখাটেদের মোটরসাইকেল দ্রুত গতিতে চলার কারণে এই সড়ক দুর্ঘটনার পরিমাণ এই রোডে বেশি। আজ সকালে যে আসাদুল ইসলাম চল্লিশ অতি অল্প বয়সেই সড়ক দুর্ঘটনার কবলে পড়ে প্রাণ হারিয়েছেন তা আসলেই মেনে নেওয়ার মতো নয়। প্রতিদিন এভাবে সড়ক দুর্ঘটনার কবলে পড়ে নতুন নতুন নাম যুক্ত হচ্ছে মৃত্যুর খাতায়। Next report, Eagle T V news.